তারা নিজেদের বিশুদ্ধ আমুল দ্বারা মহান রাব্বুল আলমিনের আয়না হয়ে বিশ্ব জাহানে হাজির হন এই অন্য চাইতে বেশি দেখা গেছে আমি যদি বলি যে আমার ইউসুফ জমিনের বুকে মহান রাব্বুল আলমিনের সৌন্দর্য শ্রেষ্ঠত্বের প্রতীক এবং আয়না হিসেবে প্রতীয়মান হয়েছে তাহলে বাড়াবাড়ি হবে না মহান রাব্বুল আলামিন আমার প্রতি এই সকল অনুগ্রহ মঞ্জুর করেছেন আমার নিজের কিছুই নেই মহান রাব্বুল আলমিন আমাকে জেলখানা থেকে জেলখানা থেকে আজাদ করেছেন শয়তান আমার সাথে আমার ভাইদের বিরোধের সৃষ্টি করেছিল যার ফলশ্রুতিতে মহান রাব্বুল আলমিন আমাকে কেনান থেকে এখানে এনেছিল তিনি মহানুভব সূক্ষদর্শী বিচক্ষণ ও প্রজ্ঞাময় হে আমার দিঘার করেছো। তুমি আমাকে সফল ও মর্যাদা বান বানিয়েছ খাবের এলেমদান বিশ্লেষণ রূপান্তর তুমি তো আমাকে শিক্ষা দিয়েছ হে আমার পরোহার দিগার আমি তোমার প্রতি সুক্রিয়া জানাচ্ছি তুমি অপেক্ষার অবসান ঘটিয়েছ এবং আমার চোখ দুটোকে সন্তানকে দেখবার জন্য আলোকিত করেছ হে আমার অপেক্ষার চোখ গুলোকে দেখবার জন্য আলোকিত করে দাও মহান খোদাতলা তোমার মাধ্যমে বিশ্বজাহানের এক প্রান্তে একজন নিকার শাসকের প্রতিচ্ছবি দেখালেন ভবিষ্যৎ এলাহির সৌন্দর্য কিছুটা অবলোকন করালে কিন্তু দুনিয়ার বিভিন্ন প্রান্তে তো এখনো অনেক লোক বিভ্রান্ত ও গরিব শান্তির বরাত নিয়ে সেই নেক্কার ব্যক্তি যখন আসবেন তখন সকল প্রকার গুমরা গরিবী হালাত এবং জুলুমের নাজাদ দেবেন মাউত হ্যাঁ যে নামটি বছরের পর বছর জীবনের দুঃসময়ে তোমাকে প্রশান্তি এনে দিত সেই মাউত তিনি কবে আসবেন আখিরি পয়গম্বরের আগমনের পরে মৌদ নামের সেই নাজাদ্দাতা আসবেন সমগ্র বিশ্বজাহান এক হুকুমতের পতাকা তলে সামিল হবেন তিনি ন্যায় ও ইনসাফ সমগ্র জাহানে কায়েম করবেন আপনি নিঃসন্দেহে আখিরি পয়গম্বর ও মৌদের দিদার পাবেন আমার সালাম তাদের পৌঁছে দেবেন তোর কি মনে হচ্ছে ভবিষ্যতে বনি গন ইউসুফ নাকি ইয়াহুদা নামে পরিচিত হবে এটা তো বোঝাই যাচ্ছে ইউসুফ না শামন না ভবিষ্যৎ প্রজন্ম ও বনি ইসরায়েলদের ইউসুফের নামে না বরং ইয়াহুদার নামেই চিনবে তুই দেখে নিস ধ্যানীটা আছে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য শিক্ষা কোরানের বাণী মিথ্যা রচনা নয় পূর্ববর্তী গ্রন্থে যা আছে তার সমর্থন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণও এতে রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য রয়েছে দেশ ও রহমত মহান আল্লাহ তাআলা শক্তি